হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা কোনো টিউটোরিয়াল ভিডিও নয়, এটা আমার দিদির রিকোয়েস্টে আমি একটা মোবাইল কভারে painting করেছিলাম, তো ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, অলরেডি আমি এখানে একটা বেস কালার করে রেখেছি, আর এখানে আমি কালার ইউজ করছি অ্যাক্রিলিকের কালার, একটা রেড একটা হোয়াইট, দুটো মিক্স করে আমি অলরেডি আগে থেকে একটা বেস কোট করে রেখে দিয়েছি।
তো নেক্সট দেখো, আমি একটা স্পঞ্জ নিয়েছি ছোট, যেটার সাহায্যে আমি সেম দুটো কালার মিক্স করে আবার একটা আমি বেস কালার করে নিচ্ছি, যেটাতে কি হয় টেক্সচারটা দেখতে খুব সুন্দর লাগে আর কালারটা খুব প্রমিনেন্ট হয়। তো কালারটা ড্রাই হওয়ার পরে আমি একটা পেন্সিল দিয়ে অলরেডি আগে থেকে একটা হালকা করে রাফ স্কেচ আমি অলরেডি করে রেখেছি, আমি যেই ফিগারটা ড্রয়িং করতে চাইছি তো সেটাকে আর এক প্রমিনেন্টভাবে আমি কালার করে নিচ্ছি যাতে আমার ড্রয়িং করতে সুবিধা হয়। দেখো তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, আমি এখানে একটা প্যান্ডা স্কেচ করেছি, তো এটাকেই আমি এবার কালার করব। তো দেখো কালারটা কমপ্লিট হওয়ার পরে কিছুটা এরকম দেখতে লাগছে। তো আমি চেষ্টা করেছি যতটা নিট অ্যান্ড ক্লিনভাবে করা যায়, তাহলে জিনিসটা দেখতে সুন্দর লাগবে। নেক্সট আমি এবার বডি পার্টটা রং করব, তার জন্য আমি একটা অ্যাক্রিলিকের ব্ল্যাক কালার নিয়ে নিয়েছি। তো সেম যেভাবে আমি ফেসটাকে আমি কালার করেছি আউটলাইন করে, সেভাবেই আমি বডিটাকেও আমি কালার করব। তার আগে আমি আউটলাইনটা করে নিচ্ছি যাতে কালারটা স্প্রেড না হয় বাইরে, নিট অ্যান্ড ক্লিন দেখতে লাগে। তো দেখো কালারটা অলরেডি আমার এখানে করা কমপ্লিট হয়ে গেছে। আমি চেষ্টা করছি যতটা নিট অ্যান্ড ক্লিনভাবে করা যায়। তো এরপর আমি বডি পার্টস যেগুলো থাকবে সেগুলোকে আমি কালার করে নিচ্ছি, সেম আউটলাইন করে নিয়ে তারপরে আমি কালারগুলোকে ফিল করছি। তো দেখো এখানে আমার ফেসটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে কালার করা।
তো দেখো আমার এখানে পুরো ফিগারটা কমপ্লিট হয়ে গেছে কালার করা। তো দেখো সামনে দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে, অবশ্যই জানিও। এবার আমি অ্যাক্রিলিকের একটা গ্রিন কালার নিয়েছি। ফোনের কভারের বাকি যে খালি অংশগুলো থাকবে সেখানে আমি একটা পাতা ডিজাইন করে দিচ্ছি। তো দেখো কিছুটা আমি করেও নিয়েছি কমপ্লিট। তো এইভাবে আমি ড্রয়িং করে করে আমি কমপ্লিট করেছি পাতা ডিজাইনটা। তো ওভারঅল জিনিসটা কমপ্লিট হওয়ার পরে এরকম দেখতে লাগছে, তোমাদের সামনে থেকে আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।